হ্যালো বন্ধুরা আমার, এই দেখো আজকে ফুলকপির রোস্ট বানাবো। ওই জন্য ফুলকপিটাকে আগে দেখো ভেজে নিচ্ছি। হ্যাঁ, আমার বাগানের ফুলকপি গো, বাগানের ফুলকপি। হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না কিন্তু আমি। দেখো কেমন করে ফুলকপির রোস্ট বানাবো। দেখো আমার ভাজা হয়ে গেছে। এটা কিন্তু সরষের তেলে কেউ ভাজবে না, বুঝলে তো? সাদা তেল দিয়ে ভাজবে। ফুলকপির রোস্টটা খেতে খুব সুন্দর লাগবে, টেস্ট থাকবে। সরষের তেলে এত ভালো টেস্ট হয় না এটা। এই দেখো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি উঠিয়ে নিচ্ছি। হালকা করে ভাজবে, খুব ভালো বেশি ভাজবে ভেজো না, লাল হয়ে যাবে। লাল বেশি হয়ে গেলে ভালো লাগে না, এরকম হালকা হালকা ভাজাতে হবে। দেখো এরকম ভাবে ভাজবে, হ্যাঁ, ফুলকপিটা। আর সাদা তেলে ভাজবে কিন্তু। দেখো এই তেলটাতে আমি আবার একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটু শুকনো লঙ্কা, আর এই দেখো 3-4টে লাল কাঁচা লঙ্কা, ঠিক আছে। এরপর দুটো টমেটো, দু কুচি, বেশি টমেটো না কিন্তু টক হয়ে যাবে। এরপর টমেটোটা একদম গলে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি ভাজবো। আর এই দেখো বন্ধুরা, আমি কি মশলা দেবো একটু দেখে নাও। দেখো কাজু, পোস্ত, একটু জিরা, একটু আদা আর একটি কাঁচা লঙ্কা। তোমরা যদি শুকনো লঙ্কা খাও শুকনো লঙ্কা দিতে পারো, আমি কাঁচা লঙ্কা দিয়েছি একটা, দিয়ে বেটে নিয়েছি মিক্সিতে। যেমন ঝাল খাবে তেমন ঝাল দিবে, বুঝলি তো? আমি কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়া ইউজ করছি না, আমি যেহেতু কাঁচা লঙ্কা 4টা দিয়েছি চিড়ে।
দেখো আমার টমেটো ভাজা হয়ে গেছে। এরপর একটু চিনি দিচ্ছি, 1 চামচ, আর একটু যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। আর এই দেখো একটু নুন, যে যেমন নুন খাবে, কেউ একটু নুন বেশি খায়, কেউ একটু কম খায়, আমি একটু বেশি খাই। দেখো আমার টমাটোটা গলে গেছে কিন্তু। এরপর আমি এই পেস্টটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই দেখো এরপর আমি কপিটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গ্রেভিটাতে একটু সামান্য ভাজবো, দিয়ে জল দিয়ে দেবো। হেভি টেস্ট হয়, করে খেয়ে দেখবে। বানাতে জানি গো আমি, কিন্তু প্রসেসিং ঠিকভাবে করতে পারছি না, তো এটাই আমার দোষ। একটু কেউ দেখে দিলে আমার পারতাম, কিন্তু আমার দেখাবার মতো কেউ নাই, তো ওই জন্য যেমন খুশি করি। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ও রে ও বাবা, কেউ কথা না কয়, যদি থাকে মুখ ফিরায়ে, যদি করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।